ঢুকবো ঢুকবো, না ঢুকলে বাংলা আমারটা বাংলা।
ব্যথা পাই দাদা, ব্যথা পাই।
বৌদি একটা কথা কই,
কোন?
মনে কিছু নিবেন না তো?
না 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 না, মনে কিছু নিব না, বলেন আপনি।
এটা যদি একটু।
বাবু শোনো তো, গোপালদার বাড়ি কই?
কি কাকু? এই সামনের লাল বাড়িটাই হবে।
সামনের বাড়ি? তুমি চেনো? চলো তো একটু। বাবু দেখো তো বাসায় কেউ আছে?
কাকিমা, কাকিমা,
কে? কি রে বাবু, কি?
দেখেন তো আপনার বাসায় লোক এসেছে।
নমস্কার।
নমস্কার। কাকে চাই?
দাদা, দাদা বাসায় আছে?
হ্যাঁ দাদা তো বাসায় আছে।
একটু ডাকবেন?
অবশ্যই, আপনি বসেন, আমি দাদাকে ডাকছি। বসেন।
আচ্ছা ডাকেন একটু তাড়াতাড়ি। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি। আমাদের বাড়িতে তো অনেকদিন যাবত পূজা করেন, তা এবারে পূজা করবেন না?
আমি তো তোমাদের বাড়িতে প্রতি বছরই পূজা করি, তা আমি তো পূজার একটা নিছি, বুঝছো?
হ্যাঁ
তো পূজা আরেকটা নিছো, তাতে কি হইছে? ওইখানে হরিপদরে পাঠায় দিবা, আর ওকে বাড়িতে তুমি যাবা।
ঠিক আছে, আমি তোমাদের বাড়িতেই পূজা করব, বুঝছো?
আচ্ছা, আমি আমি এই জন্য আসছি আপনার কাছে। তাহলে যা, আমার তো না, আমার তো অনেক কাজ আছে, আবার পূজার জিনিসপাতি কিনতে হবে না, তো একটু ঝামেলা আছে একটু, এই জন্য আসলাম একটু ফাঁকে এখন বলতে।
আর ঠিক আছে, তো বসো, খাওয়া দাওয়া করো। ও, তা তো ঠিক আছে,
আপনি
আসছো যখন একটু বসো, খাওয়া দাওয়া করেই যাও।
না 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 বৌদি, আরেক আরেকদিন আসবো।
সাবান খাওয়া যাও।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ
তুমি বুঝো না, পূজা পাইছো, একজন ওইদিকে পাঠাবে, একজন এদিকে পূজা করবা, পূজা ছাইরা দিবা কেন? চলো।
চলো।
লক্ষ্মী, আমি তো পূজাতে যাইতেছি, তুমি কিন্তু কোথাও ঘুরবা না, হ্যাঁ? বাড়িতে থাকবা।
ঠিক আছে, দিদি যায়, দিদির সাথে যাব।
তুমি কি পূজা দেখতে যাবা?
হ্যাঁ, দিদির সাথে যাব, কোথাও ঘুরবো না।
তাহলে দিদির সাথে যাইও, কারোর সাথে কিন্তু যাবা না, হ্যাঁ?
ঠিক আছে।
আর বুঝো তো, আমি পূজাতে গেলে কত এলাকার পোলাপান ঘরে বাইরে আশপাশ, বাড়ির থেকে বাইরে হবে না।
ঠিক আছে।
আর দিদি তোমার দিদি যদি যায়, যাইও পূজা দেখতে, হ্যাঁ?
ঠিক আছে।
এ শুভা, শুভা,
হ্যাঁ বলো।
হরিপদ তো পূজা গেছে নাকি?
হ্যাঁ হরিপদ তো পূজা গেছে।
তা আমি অন্ত যাইতেছি পূজাত।
হ্যাঁ যাও।
আমি ব্যবসা কই?
এই যে তোমার ব্যাগ।
সুকুমা কই?
সুকুমার তো একটু বাইরে ছিল, আইসা পড়বো এখনই।
আচ্ছা ওরা ডাক দাও তো।
ওই যে আইসা পড়ছে সুকুমার।
দাদা
তোমরা দুই বৌদির খবর, তুমি দুই বৌদির খবর লাগবা, আর ভালো মন্দ যা লাগে তারা দেখবা, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ঠিক আছে।
কি কও?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ও সব খবর রাখবে, কোনো সমস্যা নেই। একটা মাত্র দেবর, বৌদিকে খবর রাখবে না রাখবে কার খবর, সব খবর ও রাখবে। তুমি এখন যাও পূজায়।
আমি আসি নাকি?
আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা।
দুর্গা দুর্গা। আচ্ছা চলো, তোমার দাদা তো তোমার দায়িত্ব দিয়ে গেছে বৌদিকে খবর রাখতে, আমার খবর আর রাখবা কি? সারাদিন তো বাইরে যায় বিভিন্ন সেরিকে খবর বার্তা রাখো। আসো তাহলে এখন আমার খবর রাখবা, চলো।
রাখবেন শাখা। দিদি আমার কাছে ভালো ভালো শাখা আছে, এবার পূজার নতুন নতুন মডেলের শাখা এসে রাখবেন শাখা। এ ভালো ভালো শাখা আছে, রাখবেন শাখা। দিদি, ও দিদি।
শাখা শাখা নিয়ে এসে আমার তো একজোড়া শাখার দরকার ছিল, কিন্তু দাদা তো বাসায় নাই, টেকাও তো নাই গা, কি করবো? শাখালয়ে ডাক দিব, ডাক দিয়েই দেখি। এই কতদিন ধরে হাতে শাখা নাই, একটু শাখা না কিনলি না। দেখি টাকা দুই দিনের আগে আর পরে দিতে তো পারবো না। সামনে যাবো পূজা দেখতে, হাতে এক জোড়া শাখা নাই গা। আমি একজন ঠাকুরের বউ, হাতে যদি শাখা না থাকে মানুষ আমার কি কইব? স্বামীর চিহ্নই তো শাখা। না ডাকি দিই শাখা। ও দাদা, ও দাদা।
বৌদি নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, কি শাখা নিয়ে আইছেন?
বৌদি আমার কাছে ভালো ভালো শাখা আছে, এবার পূজার ভালো ভালো শাখা আইছে আমার কাছে।
তাইলে আসেন একটু দেখি, আমার এক জোড়া শাখার দরকার ছিল।
না না বৌদি ভিতরে যাবো না।
আসেন ভিতরে আসেন। আরে দাদা সমস্যা নেই, আপনি আসেন তো।
না।
আরে দাদা এটা বারান্দা, আমি তো আপনার রুমের ভিতরে যাইতে বলতাছি না, আসেন আপনি, আসেন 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 দাদা, আসেন আসেন আসেন, বসেন বসেন দাদা বসেন,
ও আচ্ছা, এখন বলেন কি শাখা নিবেন? আমার কাছে এবার পূজায় ভালো ভালো শাখা আইছে,
একটু দেখান দেখি, আমি ভালো শাখাই নেব।
ভালো শাখা নিবেন?
হ্যাঁ
এই যে শাখা,
এর চেয়ে ভালো শাখা নাই?
এর চাইতে ভালো শাখা বৌদি আপনারা তো ভালো শাখাই দেখাইলাম আমি।
না এইটাও চলবো, সমস্যা নাই। কিন্তু আচ্ছা যাই হোক, শাখা তো নিতে চাইছিলাম, কিন্তু বড় কথা হইলো আপনার দাদাও তো বাড়িতে নাই, কি যে করি, শাখাও দরকার, হাতে নাই শাখা। কিন্তু একটু সমস্যা ছিল যে
কি সমস্যা বৌদি,
আসলে
কন খুললে একটু।
আমার হাতে না টাকা নাই গা, কেমনে রাখবো শাখা?
আইস রাখেন, আইস দিতেই এমন কোনো কথা আছে?
না মানে
আজকে না দেন, পূজার পরে আইলে পূজার পরে দিয়েন, দাদা যখন বাড়িতে হইব তখন দিয়েন।
হাসা কইতাছেন?
হ
তাহলে তো ভালোই হইলো। তাহলে একটু দেখতেন আমার হাতে লাগে নাকি শাখাগুলি।
হ দেখা তো যাই।
ঠিক আছে তাহলে দিয়া দেন। এত ছোট শাখা কি আমার হাতে ঢুকবো দাদা?
কি বলেন বৌদি, পঁচিশ বছরের অভিজ্ঞতা। ঢুকবো ঢুকবো, না ঢুকলে বাংলা আমারটা বাংলা।
ব্যথা পাই দাদা, ব্যথা পাই।
বৌদি একটা কথা কই,
কোন?
মনে কিছু নিবেন না তো?
না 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 না, মনে কিছু নিব না, বলেন আপনি।
এটা যদি একটু তেল হইতো না তাহলে একটু ভালো ঢুকতো।
কি যে কোন দাদা। আচ্ছা ঠিক আছে, আমি তেল এনে দিতেছি,
আচ্ছা লইয়েন, আমি বইছি।
বসেন আপনি। হ্যাঁ তেল নিয়ে আইতেছি আমি।
আচ্ছা
আচ্ছা এই যে দাদা তেল নিয়ে আইছি।
আইসেন, তেল লই আইসেন।
হ্যাঁ দাদা এত তেল দিছেন,
বৌদি ঢুকতাছে?
ও লাগতাছে তো দাদা, তেল দিয়েও ঢুকে না।
ও ঢুকবো ঢুকবো একটু। বৌদি ঢুকতাছে না?
আহ ও আহ আহ ঢুকতেছে কিন্তু অনেক ব্যথা লাগতাছে।
বৌদি ঢুকতাছে, তেল দিছি তারপরে ব্যথা লাগে।
উফ আহ
এই ঢুকে যাইব।
ও
বৌদি ঢুকছে।
আহ হ্যাঁ ঢুকছে।
ও
হ্যাঁ, বৌদি কি করতাছে? ঢুকাঢুকি করতাছে না? আচ্ছা দাদা আসুক, দাদারে আমি কমুনি কি ঢুকাইতেছে আর কি রসের কথা আমি দাদারে কইতেছি, দাদা আহুক খালি।
কষ্ট হয় নাই তো?
অনেক কষ্ট হইছে কিন্তু এখন ভালো লাগতেছে।
ভাল লাগতেছে। ও দেন এটাও পরাই দিই।
হ্যাঁ দেন।
ও
উফ বৌদি ঢোকে না?
আহ ব্যথা লাগে।
বৌদি তো এখন তো ঢুকছে, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ দেন। হ্যাঁ আচ্ছা দাদা, আজকের মতন যান, পূজার দুই দিন পরে আইসা টাকাটা নিয়ে যায়।
আচ্ছা বৌদি, পূজার দুদিন পরে এলে লাড়ুও খাই যাবনি। হ্যাঁ আচ্ছা যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভালো হইছে শাখাটি পাইয়া।
দিদি শাখা পাইলেন কই?
আরে ছোট আর কইস না, এক লোক আইছিল শাখা নিয়া, তোর দাদাও নাই বাড়িতে। ব তোর দাদাও নাই বাড়িতে, কি করবো, পরে লোকের থেকে শাখা বাকি রাইখা দিলাম।
শাখাগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ কইছি পূজার দুই দিন পরে দিয়ে দেবো টাকা, ভালো হইছে না?
হ্যাঁ ভালো হয়েছে।
তোরা তো তো শাখা টাকা নাই গা, তোর তো শাখার মনে হয় দরকার ছিল না।
হুম
ইস ভুলই করলাম, ইস বেড়া যখন আইছিল তখন যদি তোরা ডাক দিতাম। যাই হোক আজকে নিয়ে নিয়ে দেনে তাই কি হইছে, আবার লোকটা আইলে তোর একজোড়া শাখা রাইখা দেবো না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তাহলে যা, আমিও যাই। ভুং ভাং দিয়ে তো বুঝাই দিলাম, তো বেশি কথা কইব, যাই আমিও।
দাদা আইসেন তাহলে?
আইসি।
আপনার সাথে আমার অনেক কথা আছে দাদা।
কি বল?
আপনি যে আমার খবর রাখতে বলছিলেন, আমি সব খবর রাখছি দাদা।
হ্যাঁ আচ্ছা ভালো।
দাদা ঘরের ভিতরে শাকারি ঢুকাই নিয়ে বৌদি যেরকম করে ফষ্টি করতেছে দাদা, না আপনি বৌদির কাছ থেকে শুনেন দাদা, আমি এত না আমি বলতে পারবো না, আপনি বৌদির কাছ থেকে শুনেন দাদা।
আর তুই বল না। আরে ভাই তুমি বল না কি সব বুঝি আমি একটু।
আমি এসব কিচ্ছু বলতে পারবো না দাদা, আপনি বৌদির কাছ থেকে শুনেন যে কি করছে ঘরের ভিতরে, ঠিক আছে?
ঠিক আছে যাইতেছি যাইতেছি। এ শুভা, শুভা
হ্যাঁ বলো, তুমি আইছো? ইয়ে দাও ব্যাগ দাও।
বসো, এখানে বসো, যাও আসো, আরে বসো। আমি বাড়িতে নাই, তুমি এখন কি করছো বাড়িতে?
কি করছি মানে?
শাখা পাইলা কই?
শাখা তো ওই যে একটা লোক বাড়িতে নিয়ে আইছিল শাখা, আমি ওই লোকের কাছ থেকে শাখা রাখছি। তুমি তো বাড়িতে ছিল না,
বুঝলাম লাগছো, টাকা পাইলা কোথায়?
আমার কাছে তো টাকা ছিল না, আর তুমিও বাড়িতে ছিল না, কিন্তু শাখা জোড়া তো খুব দরকার। আমি একজন ঠাকুরের বউ হয়ে যদি হাতে শাখা না থাকে মানুষে দেখলে কি করবো কও? এজন্য একটা লোকের কাছ থেকে আমি শাখা বাকি রাখছি, কইছি পূজার দুই দিন পরে আসলে দিয়া দিমুনি, এই আর কিছু না।
বুঝলাম, আর কি করছো এটা কও?
আর কি করছি কি কও তুমি এডি?
সব তোমার সুকুমা আমাকে বলছে না?
ও
দিদির শাখা নেওয়ার স্বাদ দাদা মিঠাইতেছে।
তোরে আমি ছোট ভাইয়ের মতো দেখি, আর তুই এই প্যাঁচ লাগিয়েছিস তোর দাদার কাছে, কাজটা কি ঠিক করছস? তোর দাদা কইছে নাইলে যে তুই বৌদির সব খবর রাখিস, তুই এটা কি খবর রাখলি যে দাদার কাছে প্যাঁচ লাগাই দিলি যে বৌদি খারাপ কিছু করছে? হায় রে।
আচ্ছা শোনো, যা করছো করছোই, আর করো না। আমি মানুষের বাইরে বাইরে পূজা পূজা করিয়া বেড়াই।
ঠিক আছে, আমি তোমার মান সম্মান জানি না যায় এই কাজ আর আমি করবো না। এখন চলো তো ভিতরে।
আমি একটা ঠাকুর মানুষ, বুঝছো? আমি একটা ঠাকুর মানুষ, আমার জন্য মান সম্মান না যায়।
বুঝছি রে বাবা, ঠিক আছে চলো।
চলো।
আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে নেক্সট দ্বিতীয় তৃতীয় পর্ব আমরা বানানোর চেষ্টা করব, নতুন নতুন কিছু ভালো গল্প আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে। ওকে, আসসালামু আলাইকুম।